ওফ কেয়া বাত, এ তো দারুণ খাবার। মুখ চন্দ্রিমা, নামটা কি সুন্দর।
এই মুখ চন্দ্রিমা শুনলেই কিরম যেন মধুচন্দ্রিমা মধুচন্দ্রিমা মনে পড়ে যাচ্ছে না?
বটেই তো। এই যে এ স্ত্রী প্রিয়া, তা তুমি তো একটু আমাদের ওই ভাগ্নে জামাইকে মাঝে মাঝে একটু রান্না করে খাওয়াতে পারো। মধুচন্দ্রি, মুখচন্দ্রিমা।
এই তুই না একদম ফালতু কথা বলবি না, আমি তোকে বলে দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
আর ওর হয়ে কথাটা একটু কম বলতো।
কি যে বলেন না আপনি,
ভুলভাল যা পারে ও বলতেই থাকে।
ঠিক আছে, বাদ দে। হ্যাঁ বলছি, ব্যাপারটা শুনেই কেমন ইন্টারেস্টিং লাগছে না? মধু কি? মুখ চন্দ্রিমা।
চন্দ্রিমা।
আমার কি মনে হয় বলতো, ওই বিগ রোজের ডিপটা বানায় না, ওই গার্লিক টমেটো আর ওইসব ড্রাই হার্বস দিয়ে, ওটার সঙ্গে কিন্তু দারুণ লাগবে।
হ্যাঁ ঠিক বলেছিস। কায়দা কানুন আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।
বলছি যে আবার সকাল সকাল রসুন খাওয়ার কি দরকার? দিনটা তো বেশ ভালো সাত্ত্বিকভাবে শুরু হচ্ছিল না?
তাই তো, আমার বানানো ডিপ না একটা এক্সপার্ট কমেন্টকে দিতেই হবে। আজকে কি কি নতুন কি বিচিত্র রান্না হচ্ছে আজকে ব্রেকফাস্টে শুনি আমি?
আ ওটা দারুণ খাবার, ওটা নিয়ে তুমি কিছু বলো না। ওটার নাম হচ্ছে মুগ চন্দ্রিমা।
মুগ চন্দ্রিমা।
উফ, মুখ তেকো না, মুগ চন্দ্রিমা, ব্রেকফাস্ট না মুগের মুলুক।
কি ব্যাপার, ব্রো আর কথার তো মিল হয়ে গেছে ভাবলাম, আবার কথার সঙ্গে এরকম বিহেভ করছে কেন?
এই রে, আমার আর পাচক মশাইয়ের তো প্রেমের অভিনয় করার কথা, অঙ্কিতা মনে হচ্ছে সন্দেহ করছে। বলছি যে অঙ্কিতার মুখটা দেখো, সন্দেহ করছে তো। আমার নামে ভালো ভালো কথা বলুন।
ভালো ভালো কথা তোর নামে?
এসে গেছি এসে গেছি, এই যে।
হ্যাঁ অ্যানি, আমি বলছিলাম কি, আমার মনে হয় আমার মনে হয় যে এই ডিপটার না কোনো দরকার নেই। দেখ, হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যেকটা খাবারের একটা অথেন্টিসিটি থাকে, তাই না? হ্যাঁ, যে খাবারটা যেরকম তার সঙ্গে সেরকম ডিপ। হ্যাঁ, তো এটা এই যে বানানো হচ্ছে মুগ চন্দ্রিমা, মুগ চন্দ্রিমা, তো এই মুগ চন্দ্রিমার সঙ্গে কি ডিপ ভালো লাগবে রে কথা?
চন্দ্রিমা, ভালো চাটনি বানিয়েছি পাচক মশাই, তেঁতুল, কাঁচা লঙ্কা আর খেজুর বাটা দিয়ে নিয়ে আসছি, দাঁড়ান। এই যে, এই যে, একটু খেয়ে বলুন তো কেমন হয়েছে।
What? Of course, of course, of course. Hmm? Unparalleled.
প্রি, বিগ ব্রোর আসল ফিলিংসটা কি বলতো?
গড নোস, আমি তো বুঝতে পারছি না।
পাচক মশাই, কি ব্যাপার, এখন তো দেখছি আপনিও আমার মতো তাকিয়ে আছেন। কাজ কিন্তু হাসি। তা ভালোবেসে ফেললেন নাকি?
ননসেন্স। চোখে চোখে কথা বললো, চোখে চোখে কথা হয়ে গেল।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।